আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা অবগত আছেন বিএনপির জনাব সালাউদ্দিন সাহেব গত কিছুদিন আগে একটি সেমিনারে বলেছেন, আপনাদের দৃষ্টিতে আমাদের ইমাম জনাব তারেক রহমান, এই কথাটাকে ভিত্তি করে বাংলাদেশে একটি চাঞ্চল্যকর অবস্থার সৃষ্টি হয়েছে। সারা বাংলাদেশে এখন শুধু এটাকে নিয়েই আলোচনা সমালোচনার ঝড় বইছে। জনাব সালাউদ্দিন সাহেবের আব্বা ছিলেন বাংলাদেশের একজন নামকরা আলেম। তার সন্তান জনাব সালাউদ্দিন সাহেব, এটা এদেশের অনেক মানুষই জানে না যে সালাউদ্দিন সাহেবের বাবা একজন আলেম ছিলেন। জনাব সালাউদ্দিন সাহেব তারেক জিয়াকে ইমামের সাথে তুলনা করেছেন। ইমাম হচ্ছে দুই প্রকার। এক ইমাম হচ্ছে ধর্মীয় জ্ঞান সম্পন্ন আলেম, মুফতি, মুহাদ্দিস, হাদিস বিশারদ, সর্ব জ্ঞানে জ্ঞান্বিত, ফেকা শাস্ত্রে পারদর্শী এবং যিনি রাষ্ট্র পরিচালনার জ্ঞান রাখেন, সর্ব অবস্থায় তার বিচরণ রয়েছে এবং সব কিছুর যিনি ব্যাখ্যা বিশ্লেষণ সমাধান করতে পারবেন, তিনি হচ্ছেন একজন মসজিদের ইমাম, নেতা। মসজিদের যিনি ইমাম, যিনি নেতা, তিনি রাষ্ট্র পরিচালনা করারও নেতা। তিনি বাংলাদেশের বা বিশ্বের জাতীয় মসজিদ, সেই মসজিদেরও ইমাম। আর যারা দুনিয়াবি দল করেন, যারা দুনিয়াবি রাজনীতি করেন, তাদের দলের যে প্রধান তাকেও নেতা বলা হয়। এটা দুনিয়াবি দিক থেকে তিনি নেতা, কিন্তু দুনিয়াবি দলের নেতা এবং মসজিদের ইমাম দুটো কিন্তু এক জিনিস নয়। জনাব তারেক রহমান তিনি কিন্তু ইসলামের সব জ্ঞানে জ্ঞানিত নন। তিনি একটি পলিটিক্যাল পার্টির ভাইস চেয়ারম্যান। দুনিয়ার দিক থেকে তাকে নেতা বলা হয়, কিন্তু জনাব তারেক রহমানকে যে নেতা বোঝানো হয়েছে এবং মসজিদের যে ইমাম তিনি নেতা, মসজিদের ইমাম নেতা এবং রাজনৈতিক দলের নেতার ভিতরে পার্থক্য রয়েছে হাজার হাজার গুণ। কারণ জনাব তারেক রহমান তিনি ইমামের যোগ্য নন। ইমামের যোগ্যতা অর্জন করতে হলে প্রথমে তাকে সহি শুদ্ধভাবে কোরআন তিলাওয়াত জানতে হবে। কোনো ইমাম যদি সহি শুদ্ধভাবে কোরআন তিলাওয়াত করতে না জানেন তাহলে তিনি নামাজ পড়াতে পারবেন না। প্রথম শর্ত হচ্ছে ইমাম হতে হলে তার কেরাত সহি হতে হবে। তার কেরাত যদি সহি না হয় তিনি ইমামতি করতে পারবেন না।